জানলে অবাক হবেন যে বিয়ার গ্রিলসের সবচেয়ে বড় ভয় ছিল উচ্চতা নিয়ে। এমনকি তার ভয়গুলো কোনো সাধারণ ভয় ছিল না, এটা ছিল একটা বিরল রোগ, যে রোগের কারণে মানুষ উচ্চতাকে ভয় পায়। কিন্তু মজার ব্যাপার হলো, তার কিছু বছর পর থেকেই সেই ভীতু বিয়ার গ্রিলস সচল হতে থাকে বিশাল উচ্চতায় হেলিকপ্টার থেকে নিচে লাফ দেওয়ার মাধ্যমে। বেশ অবাক লাগছে তাই না? তিনি ছিলেন যুক্তরাষ্ট্রের মিলিটারি ফোর্সের একজন অন্যতম সদস্য, সেই সাথে প্যারাশুটে ছিল তার অনেক বেশি দক্ষতা। উনিশশো ছিয়ানব্বই সালে জাম্বিয়ার একটি মিশনে তিনি ষোলো হাজার ফুট উচ্চতা থেকে লাফ দিয়েছিলেন। সেইবার তার প্যারাশুটটি কাজ করেনি, যদিও লাফ দেওয়ার সময় তিনি প্যারাশুটটা খুলে দিয়েছিলেন, কিন্তু প্যারাশুটটি ঠিকঠাক মতো বাতাসে না খুলে বিয়ার গ্রিলস দ্রুত গতিতে নিচে পড়তে থাকে। মুহূর্তের মধ্যে তিনি বুঝতে পারেন তার প্যারাশুটটি আর কাজ করছে না। বিয়ার গ্রিলস অনেক চেষ্টা করতে থাকে যাতে তার প্যারাশুটটি পুরোপুরিভাবে খুলে যায়, আর এভাবে চেষ্টা করতে করতে তিনি অনেকক্ষণ পর পাথর ও গাছের সাথে ধাক্কা খেতে খেতে মাটিতে পড়ে যান। আর নিচে পড়ে যাওয়ার কারণে বিয়ার গ্রিলস তার পিঠে মারাত্মক আঘাত পান। কিন্তু এত উপর থেকে পড়ে যাওয়ার পরও তার জ্ঞান ছিল, তিনি একদমই নড়তে পারছিলেন না, শুধু মাটিতে লুটে প্রচন্ড ব্যথায় কাতরাতে থাকেন তিনি। তিনি হয়তো এই আশায় হাল ছাড়েননি যে তার সঙ্গীরা তাকে বাঁচাতে আসবে। এদিকে ব্যথা তীব্র থেকে এতটাই তীব্রতা হচ্ছিল যে সেটা সহ্য করার মতো ছিল না। তাই তো তিনি বলেন সে যন্ত্রণা সহ্য করার চাইতে মৃত্যুবরণ করা অনেক ভালো ছিল। অনেকটা সময় সে মাটিতে পড়ে থাকার পর তার সঙ্গীরা এসে তাকে একটি হাসপাতালে নিয়ে যায়। এরপর ডাক্তার যখন তার পিঠে একটি ইঞ্জেকশন দেয়, তারপর তার ব্যথাটা ধীরে ধীরে কিছুটা কমতে শুরু করে। যদিও তার মনে হচ্ছিল তিনি হয়তো আস্তে আস্তে সুস্থতা অনুভব করছেন, কিন্তু ডাক্তার বলেন তিনি আর কখনোই চলতে পারবেন না। এটা শুনে একত্রিশ বছর বয়সী বিয়ারের জীবন যেন মুহূর্তের মধ্যে অন্ধকার হয়ে যায়। তিনি যখন তার নিজের এক্স রে রিপোর্ট দেখেন, তার পিঠের তিনটা হাড় ভেঙে গেছে। ভেঙে গেছে বললে যেন বলি হবে, কারণ তার হাড়গুলো বলা চলে যেন পুরোপুরি মুড়ে গেছে। তিনি সামান্য চলাফেরাও করতে পারতেন না। তিনি বলেন, উপর থেকে পড়ে যতটাই না ব্যথা পেয়েছি, তার চেয়ে বেশি কষ্ট হয়েছে এক বছর হাসপাতালে থেকে এই হাড় জোড়া লাগাতে। হাসপাতালের বেডে শুয়ে তিনি সারাদিন চিন্তা করতেন যে তিনি হয়তো আর কখনোই সুস্থ হতে পারবেন না। বেঁচে থাকার ইচ্ছাটা একেবারে মরে গিয়েছিল। তারপর বিয়ার গ্রিলসের বেঁচে থাকার একমাত্র উদ্দেশ্য ছিল বিভিন্ন নতুন নতুন জায়গায় ঘুরে বেড়ানো এবং নতুন নতুন অ্যাডভেঞ্চারাস জার্নি। কিন্তু এই একটি আঘাত তার কাছ থেকে যেন সবকিছু কেড়ে নিয়েছিল। আর এসব ভেবে তিনি রাতের পর রাত নির্ঘুম কাটিয়ে দিয়েছে। হতাশা যেন তাকে চারপাশ থেকে ঘিরে ধরেছিল। আর এমনকি তিনি ধীরে ধীরে নিজেকেও ঘৃণা করতে শুরু করেন। প্রায় দু মাস হয়ে গেছিল, তারপরও তিনি সুস্থতার কোনো লক্ষণ দেখতে পাচ্ছিলেন না। উল্টো তার শরীরে ব্যথা আরো দিন দিন বেড়েই চলেছিল।
সেই সাথে তার শরীরটাও আস্তে আস্তে ভেঙে পড়ছিল। নিজের এই অবস্থা দেখে তিনি দিনের পর দিন আরো হতাশ হয়ে যাচ্ছিলেন। ভেতর থেকে তিনি ধীরে ধীরে আরো ভেঙে পড়ছিলেন। ডিপ্রেশন যেন তাকে আরো জাপটে ধরেছিল। কিন্তু যারা বিয়ারকে চিনত তারা জানতো বিয়ার খুব পজিটিভ মাইন্ডের একজন মানুষ। তাদের সবার বিশ্বাস ছিল বিয়ার গ্রিলস এই অবস্থা থেকে অবশ্যই বের হয়ে আসতে পারবে। কিন্তু তেমনটা যেন আর হয়ে উঠছিল না, কারণ বিয়ার গ্রিলস ভিতর থেকে খুব ভেঙে পড়েছিলেন। তিনি তার সামনে কোনো আশার আলো দেখতে পাচ্ছিলেন না, কারণ তার সমস্ত স্বপ্ন একেবারে ভেঙে গিয়েছিল। হঠাৎ একদিন রাতে তিনি বিছানায় শুয়ে শুয়ে দেয়ালে ঝুলানো একটি ছবি দেখছিলেন। ছবিটা ছিল হিমালয় পর্বতের। ছোটবেলা থেকে তার বাবা এবং তার প্রচন্ড ইচ্ছা ছিল হিমালয় পর্বত জয় করার। তিনি দেখতে পান ছবিটার উপর ধুলো পড়ার সাথে সাথে তার ইচ্ছা ও স্বপ্নের উপরেও যেন ধুলোর এক তুলন আস্তরণ জমে গেছে। সেই রাতে তার পাশে কেউ ছিল না, তিনি ছিলেন সম্পূর্ণ একা। তবুও অনেক সাহস করে কোনো মতে ছবিটির কাছে গিয়ে ধুলো পরিষ্কার করে ভাবতে থাকেন কিভাবে নিজেকে বাঁচাতে সে শক্তি যোগাবেন আর কিভাবে তিনি হিমালয় পর্বত জয় করবেন। এইসব কিছু ভাবতে ভাবতে তিনি ঘুমিয়ে পড়েন। পরদিন সকালে ঘুম থেকে উঠে তার দাদির একটি কথা মনে পড়ে। খুব ছোটবেলায় তার দাদি তাকে বলেছিলেন, বেয়ার, জীবনে যা কিছু হয় ভালোর জন্য হয়। মানুষের নিজেকে খুশি করার এবং দুঃখী করার উপায় খুঁজে নেয়। যখন তুমি কোনো বিপদে পড়বে এটা মনে করবে যা কিছু হয়েছে সৃষ্টিকর্তার ইচ্ছাতেই হচ্ছে, আর সৃষ্টিকর্তা কখনো খারাপ কিছু হতে দিতে পারেন না। সেই সময়টাতে তিনি এ কথার অর্থ বুঝে উঠতে পারেননি। এ রাতে ভাবতে থাকে, তাই তো, তিনি তো এই দুর্ঘটনায় মারাও যেতে পারতেন, কিন্তু তিনি বেঁচে আছেন। নিশ্চয় সৃষ্টিকর্তা তার জন্য ভালো কিছু রেখেছেন। এরপর তার সমস্ত চিন্তা দূর হয়ে যায়। জীবনে কি তিনি আর কোনোদিন হাঁটতে পারবেন? স্পেশাল ফোর্সে ফিরে যেতে পারবেন? তার এসব চিন্তা যেন হাওয়ায় মিশে যায়। আর ওভার থিঙ্কিংগুলো কমিয়ে দেওয়ার সাথে সাথে তিনি মানসিক শান্তি পেতে শুরু করেন। তার নেগেটিভ স্ট্রেসও কমতে শুরু করে। নিজের শরীরের আগে নিজের মনকে সুস্থ করতে শুরু করেন। নিজের মনকে এভাবে কন্ট্রোলে নিয়ে আসার কিছুদিন পরে তিনি শারীরিকভাবে উন্নতি করতে শুরু করেন আর হাড়গুলোও জোড়া লাগতে শুরু করে। সেই সময়টাতে আবারও তার একটি কাছের বন্ধুর কথা মনে পড়ে। জেমি তাকে বলেছিলেন, একমাত্র সৃষ্টিকর্তার ইচ্ছে মানুষের জন্ম এবং পুনর্জন্ম হয়, আর এই ইনজুরিতে তোমার একটা পূর্ণজন্ম হয়েছে, আর এখন তুমি একটা ছোট বাচ্চার মতো, যার না আছে কোনো অতীত নিয়ে দুশ্চিন্তা আর না আছে কোনো ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা। যদি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও তাহলে বর্তমান নিয়ে করো। আর তাই তো বিয়ার গ্রিলস প্রায়শ বলেন, আমাদের জীবন খুবই কম দ্বিতীয়বার সুযোগ দেয়, আর যদিও কখনো দিয়ে দেয় তার জন্য আমাদের অবশ্যই কৃতজ্ঞ থাকা উচিত। আর হ্যাঁ, তিনি কৃতজ্ঞ ছিলেন নিজের জীবনের জন্য এবং নিজের স্বপ্নগুলোর জন্য। তিনি মাউন্ট এভারেস্টের একটি ছবি হাতে নিয়ে বলেন, সুস্থ হওয়ার পর আমি এই এভারেস্টের চূড়ায় আমি নিজে উঠব। বিয়ার গ্রিলসের পুরো এই ডিপ্রেশনের সময়টাতে তার যদি কোনো ভালো অর্জন থাকে সেটা হলো তার ডিপ্রেশনের সময়ে অর্জিত লক্ষ্য। যদিও সেই সময়টাতে তিনি হাঁটতেই পারতেন না, অথচ এই অবস্থাতে তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি মাউন্ট এভারেস্ট জয় করবেন। ভাবতে পারছেন, একটা পঙ্গু মানুষ চিন্তা করছে সে মাউন্ট এভারেস্ট জয় করবে।
তখন আশেপাশে মানুষকে বলতে থাকেন তিনি সুস্থ হয়ে মাউন্ট এভারেস্ট জয় করতে চান, আর তারা তার কথার কোনো একটা গুরুত্ব দিত না। ভয়ানক সেই দুর্ঘটনা তিন মাসের মাথায় তার ব্যথা কমতে শুরু করে, আর আট মাস পর তাকে হাসপাতাল থেকে রিলিজ দেওয়া হয়। মাত্র এক বছরের মধ্যে তিনি পুরোপুরি সুস্থ হয়ে যান। যদিও ডাক্তাররা তাকে নতুন করে মিলিটারি ট্রেনিং করতে মানা করেছিলেন, কিন্তু কোনো চাকরি ছাড়া তো আর টাকা উপার্জন করা সম্ভব না। এদিকে বেয়ারের সেই স্বপ্ন পূরণ করতে পঁচিশ লক্ষ টাকার প্রয়োজন, সেই সাথে হিমালয় পর্বতে ওঠার জন্য আরো বেশ কিছুটা অর্থ। অর্থ উপার্জনের জন্য শত শত কোম্পানির কাছে স্পন্সরের জন্য আবেদন করেছিলেন, কিন্তু সবাই তাকে রিজেক্ট করে দেয়। এতবার রিজেক্ট শোনার পরও তিনি কিন্তু থেমে যাননি, আরো অনেকের সাথে কথা বলেন, সবাই তাকে নিরাশ করে দেয়। অবশেষে এক আনফোর্সেস চ্যারিটি তাকে এই স্বপ্ন পূরণে সহায়তা করতে রাজি হয়। ঠিক সেই ভয়ানক প্যারাশুটিং এর অ্যাক্সিডেন্টের আঠারো মাস পর উনিশশো আটানব্বই এর ষোলোই মে নিজের সেই ছোটবেলার স্বপ্ন বিয়ার পূরণ করেন। হিমালয় পর্বত বিজয় করার সময় তিনি তার চারজন সহকারীকে নিজের চোখের সামনে মরতে দেখেছে। বেয়ার নিজেও দুবার মরতে মরতে বেঁচে গিয়েছে। ব্রিটেনের সবচেয়ে কম বয়সী হিসেবে তিনি এভারেস্ট জয় করে খ্যাতি অর্জন করেছিলেন। আর তখনই তাকে বিভিন্ন সেমিনারে ডাকতে শুরু করে। তাকে নিয়ে বিভিন্ন ধরনের ডকুমেন্টারি বানানো হয়। অবশেষে discovery থেকে তাকে সেই সুযোগ দেওয়া হয় যা তাকে সারা বিশ্ব জুড়ে খ্যাতি অর্জন করতে সহায়তা করেছে। আর এরপরে তাকে ম্যান ভার্সেস ওয়াইল্ডের মাধ্যমে তাকে চিনতে শুরু করে। আর আপনিও হয়তো তাদের মধ্যে একজন। আপনার শুধু বাকি আছে আপনার নিজেকে খুঁজে বের করা। কারণ একটা মানুষ যার মেরুদণ্ডের হাড় পর্যন্ত গুঁড়ো হয়ে গিয়েছিল, ডাক্তার বলে দিয়েছিল তাকে দিয়ে কোনোদিনও কিছু সম্ভব না, তিনি নিজেও বিশ্বাস করে নিয়েছিলেন যে তাকে দিয়ে হয়তো কিছু করা সম্ভব না, সেই মানুষটা বিশ্ব জয় করে দেখিয়েছে। আপনার কি সমস্যা? একদিন না একদিন আপনিও সফল হবেন। তাই নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন।
আমাদের ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।